Tarapith মন্দিরে পুজো দিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। আজ বেলা 12:30 নাগাদ তারাপীঠ মন্দিরে আসেন তিনি। তারপর মা তারাকে পুজো দেন। নিজেরও সবার মঙ্গল কামনা করে মা তারার কাছে প্রার্থনা করেন তিনি। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে তিনি বলেন, আমি প্রতিবেশী রাষ্ট্রের সম্বন্ধে কোনো কথা বলবো না, যা বলার কেন্দ্রীয় সরকার বলবে।
মায়ের কাছে সকলের জন্য ভালো প্রার্থনা করলাম, সকলে যাতে ভালো থাকে, সকলের মঙ্গল হয়, সবাই যেন ভালো থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা করি।
পাশের দেশে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতি আজকে আমাদের রাজ্যে এসে পড়তে পারে বা আমাদের রাজ্য কতটা সুরক্ষিত?
দেখুন, বাংলাদেশ একটা তার আলাদা একটা রাষ্ট্র। আমি কখনোই আমার প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে বলবো না, এ সম্পর্কে যা বলবে কেন্দ্রীয় সরকার বলবে।
অখিলগিরির ভবিষ্যৎ কি হতে পারে? অখিলগিরি কি দলের নির্দেশ মেনে ওই
এইসব কোনো বক্তব্য রাখা আমাদের যেটা ভালো, দুবরাজপুরে ফায়ার স্টেশন আমাদের রেডি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে এটা উদ্বোধন হবে। আর তারাপীঠে যে ফায়ার স্টেশন হওয়ার কথা ছিল, সেই ফায়ার স্টেশন জমিটা হস্তান্তর হচ্ছে। এরপরে প্ল্যানিং এস্টিমেট করে খুব তাড়াতাড়ি তারাপীঠে এবং লাভপুর এই দুটো ফায়ার স্টেশন আমরা নলহাটি হচ্ছে, ওটা জমি নিয়ে সমস্যা আছে, ওটা দেখা হচ্ছে। শুধু নলহাটি না, মুরারাইও আছে।
আগুন লেগেছে, সেখানে তাদের অভিযোগ দমকল দেরিতে গিয়েছে।
আগুন লেগেছে। না না, দমকল দেরিতে জানে, এটা কিছু লোকের বক্তব্য সবসময় থাকে। আর আমি বলছি দমকল ঠিক টাইমে গেছে, 8টা গাড়ি আমাদের কাছে, আগুনও খুব দ্রুততার সাথে নেমে গেছে।
বলছি তো আমাদের রামপুরহাট, সুজিতা রামপুরহাট,
হ্যাঁ, আশিস দা এখানে আমাদের আছেন, নেতা আমাদের আশিস দা। আশিস দা আমাকে বারবার বলেন যে আমরাও ভেবেছি যে এখানে একটা টেম্পোরারি, যতদিন না পার্মানেন্ট আমাদের হচ্ছে, একটা জায়গা আমাদের ব্যবস্থা আশিস দা করে দিচ্ছেন। এখানে পিএইচইর সাথে কথা বলে আমরা এখানে একটা গাড়ি টেন্ডার রাখার ব্যবস্থা করব।
আচ্ছা সুজিতা, রামপুরহাট মহকুমার মধ্যে একটা দমকল কেন্দ্র রামপুরহাটে, সেখানে রেস্কিউ ভ্যানের সংখ্যা মাত্র এক। কিছুদিন আগে এক বৃদ্ধা।
আমাদের গাড়ি আসছে, আপনারা জানেন, খুব শীঘ্রই আমরা 75টা গাড়ি নিচ্ছি। গাড়িগুলো অনেকগুলো টেন্ডারি প্রসেসে আছে। আশা করছি পুজোর মধ্যে কিংবা পুজোর পরেই আমরা গাড়ি পেয়ে গেলে রামপুরহাটের স্ট্রেংথ বাড়াবো।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।